ইফতার করব না?
আয় ইফতার করবি না?
মিফতাহুল ওই দিক দিয়ে বসো।
আর ও সাদা পানি খাবো আবার তোর আমি ওর সাদা পানি দিয়ে দিই।
এখানে হচ্ছে লবণ দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ব্লগটা শুরু করলাম আসরের পরে, তো ইফতারের আগে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়িতে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে আমরা ইফতার করব, আমার মায়ের সাথে ইফতার করব। কারণ হচ্ছে আগামীকালকে হচ্ছে লতার শ্বশুর বাড়িতে চলে যাবে। তো বেবি হওয়ার পরে গেছে এমনিতে বাবুকে হচ্ছে টিকা দেওয়ার জন্য গেছে। তো ওই সময় হচ্ছে বাবুকে সবাই দেখছে এবং কি আমাদের বাড়িতে আসে, ওর শাশুড়ি আসে, ওর যা এবং তার ভাসুর সবাই আসে, আইসা হচ্ছে দেখে যায়। তো মানে বাবুকে নিয়ে হচ্ছে এক মানে যাইয়া যে থাকবে 10 দিন বা এক সপ্তাহ বা 2 দিন একদিন ছিল, ওরকম যাওয়া হয় নাই কা। তো বাবু হওয়ার পরে এই প্রথম যাবে, আগামীকালকে যাবে। তো গতকালকেই যাওয়া হইতো, কিন্তু বাবুর শরীরটা বেশি একটা ভালো ছিল না, অনেক জ্বর ঠান্ডা ছিল। তারপরে বাবুকে হচ্ছে ডক্টর দেখাই আনছে লতা যায় জাজিরা থেকে, তো এই জন্য গতকালকে যাইতে পারে নাই। আর আজকে হচ্ছে লতার শাশুড়ি চলে আসছে লতাকে নেওয়ার জন্য। তো আগামীকালকে সকাল সকালে ওরা চলে যাবে, বাবুকে নিয়ে চলে যাবে। তো আমার মা ওই মা আসছে, আর আমার শাশুড়িও গেছে, আমার শাশুড়িকেও লতা বইলা নিছে। তো আমার মা, আমার শাশুড়ি, তারপর আমার মা মা সবাই একসাথে ইফতার করবে আজকে। তো সেই জন্য আমি ওইখানেই ইফতার করবো আজকে। তো এই জন্য আমি যাইতেছি। তো যাওয়ার আগে দেখাই কি কি কাজ করলাম, আমি একটু দেখাই। তো যাওয়ার আগে আমার বাড়ির পরিবেশটা একটু দেখাই। এখানে রান্না বান্না শেষ, ভাত রান্না করছি। তো এদিকে হচ্ছে হাঁসের জন্য চুলায় খাবার বসাই দিছি। এটা হচ্ছে হাঁসের জন্য ভাত রান্না হলে ভাতের যে মারটা থাকে ওই মারটা দিয়ে আর হচ্ছে কয়েকটা চাল দিয়ে এটা চুলার উপরে আমি রাইখা দেই, তাহলে এটা ফুইটা থাকে একদম। আর এদিকে আমার হাঁস মুরগি সব আইসা পড়ছে, দেখেন সব আইসা পড়ছে। আর এদিকে আমি কাজ করলাম কি, মানে এত পরিমাণ ধুলা উঠানে, প্রচুর পরিমাণ শুকনা এবং কি রোদ ওঠে, তো রোদের কারণে অনেক ধুলা হয়ে যায় উঠানে। তো আমি প্রতিদিনই বিকেলবেলা আসরের পর দিয়ে ইফতারের আগ দিয়ে আমি হচ্ছে সব সময় প্রতিদিনই এটা আমার কাজ। এখানে আমি যে ডাটাগুলো বুনছি, এই ডাটাগুলো হচ্ছে আমি সকাল বিকাল পানি দিই দুই বেলা করে, মোটরে পাইপ দিয়ে এটা হচ্ছে পানি দেওয়া হয়। এই কারণে আমার ডাটাগুলো এতটাই সুন্দর হয়েছে এবং অনেক নরম ডাটাগুলো। তো এদিক দিয়ে লাল শাক বুনছিলাম, লাল শাকের চারাও হয়ে গেছে। আর এখানে পানি দিয়ে আমি ভিজাইলাম আর উঠানটাও ভিজাইছি। তো এখন হচ্ছে আমি আমাদের বাসায় যাব, মিফতাহুল মুস্কান আমার শাশুড়ি সবাই চলে গেছে, তো আমিও যাই। যাওয়ার পরে দেখি আজকে সবাই মিলে একসাথে ইফতার করব এবং কি ইফতারের জন্য কি কি আয়োজন করা হয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। তো গেটটা লক করে দিলাম, এখন যাই।
তো এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের কাজ, এতটুকু হয়েছে। ছাদ ঢালাই দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছে।
হাজা কই
এটা হচ্ছে পেঁয়াজু, এটা ডালের বড়া, এখানে আছে বেগুনি আর হচ্ছে আলুর চপ।
ডাক দিল লতা ঘরের ভিতরে ডাক নিয়ে
বুট বাড়ি করস নাই, খেজুর, এটা হচ্ছে ফুট, আনারস, তরমুজ,
বুট বাইর করিনি। মা গ্লাসটি নামাও।
এখানে আছে মালটা, আঙ্গুর ফল, আপেল।
পানির কলসি ফুল মেয়ে যাই
হ হ নিয়ে যাম নামাইছি।
রেডি করে রাখছে,
না ভালোই
না পেয়ে
সব গুছাই থুয়ে দিছে।
না না থাকলে
যাই আবার পানি খাইতে লাগবো না।
পরশু দিন পরশু দিন তখন গুছাইতেছে।
কেবল পানি খাইতে লাগলো।
নাই নাই,
জোগাড় করতে না
এটা হচ্ছে বিট লবণ আরো দিবিনি।
আমি রাখছি একটা জামা রাখছি একটা ছেলেগুলো কইছে মা আমি জান আগে সব কিনি।
এটা হচ্ছে বিট লবণ। অনেক শরবত, এত গ্লাস ডাল লবণ।
কই গেছিলে হাজা খেলা? হাজা খেলা নাই রস পেটা করে হাজা খেলা।
ইফতার করব না?
আয় ইফতার করবি না?
মিত্তাল ওই দিক দিয়ে বসো।
আর তুই বাই একটু
সাদা পানি দাও। আর ও সাদা পানি খাবো আমার তোর আমি ওর সাদা পানি দিয়ে দিই।
তো ইফতার শেষ করে এখন হচ্ছে মুড়ি ভর্তা করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কাইটা নিছি।
আরে বাইর করিস না, নিয়ে যা।
আর এদিকে যে এখানে হচ্ছে বুট আছে, আর আছে গুন্নি আছে, আর আলুর চপ, বেগুনি, বুট বড়া সব কিছুই আছে। এতগুলা মরিচ দিলে জাল লাগবো না?
এই খালা খাম খালা খালা রানি না খালা।
মাথা মুখে তো আমি খাই না, আমি মাথা মুখে খাই না। এ খাবি নি, মাথা খাবি নি।
বসো বসো।
যা মিথ্যা হই।
অনা
না না লবণ দিও না, লবণ দিছি দিছি, তুমি এদিকে বসো। সব দিয়ে দিই না?
ও কি আনছো? কি?
কে? আরে নুসা বাবা কি? হ্যাঁ?
দিও না, দিও না। আল্লাহ রে, এত শক্ত কেন? এমন করো কেন মুসকান? একটা রাখমো খালি।
আমরা একটু খাই আর জিরেই আবার খাই।
ও একচোট খায়া জিরে খাইব না,
নশো।
একসাথে খাওয়ান জানা। হ্যাঁ,
এটা হলো নশো বলে হরণ থাকে না।
এইগুলাই বাঙ্গুন জানা। এই যে
কম নিচে ফটো টুলো কামড় দেই না, খালি ওই যে ওই দুই বছর খাই ফুট আর খরমুজ, এই আর কিছু খাই না।
এ মুড়ি মাখতাছে, মুড়ি খেয়ে যান না।
আবার জায়গা খাই।
যায় না ওই করে।
এটা শক্ত,
আর ওটা কিবা জানি বাজে কালো শক্ত
দুনিয়ার শক্ত এটা।
ওই যে আদা আদা করে
এই যে মিফতাল, এই যে তোমার বুট নাও, খাও, বুট রাখছি।
দৌড়াচ্ছে, তিন বান্দরে খালি দৌড়াইতেই থাকে, দৌড়াইতেই থাকে।
আমরা মনে হয় 2 দিন নাকি জানি মাখছি।
পড়ে যাবি যাবি।
আমরা বাকি ডেলি।
আমরা খাই না, কেউ না, এই বউ না, ওই বউ না, ওই বউ না, এক বউ খাই না।
লতাও বেশি খায় না।
লতা যদি দেখ পারো না তো দু একদিন খাইয়া এই যে থিয়া ইয়ে ভিতরে থুইয়া পড়ে। আর যদি আসাদ বাড়ির বউ রাহে তা যদি মাকা জুকা খাইয়া করে আইতারে।
কিছু না লতা, আর দিব দিয়া
আর দুটো লাগে না,
আলা দিনের ভিতর 10 বার
এদিকটা দিয়ালাম।
দিয়া দিলে বাচ্চা
তোমার চাষি হলি আর রাত দিন।
অন রোজা রাখে না।
তো এখন হচ্ছে রাতের বেলা গরুর মাংস রান্না করা হবে। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপরে যত গুঁড়া মশলা আছে সব কিছু একসাথে দেওয়া হয়েছে। এটা হাতে হলে হচ্ছে ভালোভাবে মাইখা তারপর হচ্ছে রান্না করা হবে। এখানে হচ্ছে লবণ দেওয়া হয়েছে।
ওই থাকলে বেশি আমাদের যায় আবার মানে হয়ে কোনো দিয়ে
ইন্ডিয়া ওরে মা রে,
লাগাতে মোটেই।
ঠিক আছে গা, তাহলে আরে আবার তুই গেছেন ও আমার মারবে তুই কো বাবা তুই আবার ঠিক আছে কো কি করবো বাবা তোর। না আমি তো ওই জন্য এটা কি করতে হবে।
আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা হইতেছে কড়াইতে। এটাকে টমেটো টমেটো দিয়ে দিই।
আর তো হলুদ দিন না, টমেটো তো অনেক লাল হয়ে যায়।
ওই সারদা লাগবে না, এটা মাংস উইনা যাবো না, আর লাগবে না।
আরে দিকে আমি মার্কেট করে
এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার পরে হচ্ছে গরুর মাংস দেওয়া হবে। তো এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা বানাবো, তারপর এটা মাংসের ভিতর ঢাইলা দিব। পেঁয়াজটা ভাইজা দিলে ভালো হয়। তো এই যে পেঁয়াজ বেরেস্তা ঢাইলা দিছি, এখন এটা হচ্ছে ভালোবাসবো।
লাগাইছে না কাটের না মাঝখানে আমুল কাছে আমরা আমার বাথরুম কাছে টিয়া দিছে
কে দেখি রাবিয়া,
কথা কয়ে বয়স দিয়ে দিবি।
সর সর রাবিয়া সর।
সর মা হাত বেশি লাগবে।
তো এখানে হচ্ছে মাংসটা আমি সুন্দর মতো ভালোভাবে কষিয়ে নিতেছি। মাংসটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে একটু পানি দিব। আর এটা কোনো ঝোল রাখবো না, এটা হচ্ছে মাখা মাখা করে রান্না করা হবে গরুর মাংসটা, ঝোল রাখা হবে না। টমেটো দিয়ে দিছি, মাংসটা নরম হয়ে যাবে। এবার ঢাইকা রাইখা দিই। ঢাইকা দিছি।
হ্যাঁ, জলতাছে না এগুলি গা। এটা কি? চুপ।
এই বকা দেবা না, দাম জ্বালাই দিয়ে দাও, এদিক দাও, দইরা বহ।
হ্যাঁ,
ওরে আল্লাহ, এটা তো গরম বানাই হেলাইছে ম্যাচ,
হেল গাই তো জ্বলে না।
একটু ঠান্ডা ফেলো।
এটা
ম্যাচ হচ্ছে ওরা অনেক গরম বানাই হেলাইছে, এখন হচ্ছে ম্যাচে জ্বলে না।
কি লেখা? উপর দিয়ে লাত্তি দে। আমার বাচ্চা
এই চুপ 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 চুপ,
বম আঙ্গো বম।
না না না, মুস্কান ভয় পাইবো, মুস্কান ভয় পাইবো। কি আনন্দ পোলাপানের, দেখছেন? আস্তে আস্তে আস্তে,
একটু গাছে লাগতো। আর আছে তিন চারটা।
আর লাগবো না, রাইখা দাও। এটা কার এগুলা?
আদিয়ানের
নিয়ে যাও, আর জ্বালাইও না।
মাদাও দে, এরা আমার, এরা আমার। উপি আমার এরা একটা ঢুকাই দিস কও।
কি বল মুস্কান? আস্তে আস্তে তাকাও।
সবচেয়ে বড় আমি। এই দেখ, এই দেখ,
তো এটা হচ্ছে আদিয়ান এ করবে তারাবাতি। দাও দাও, এদিক দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দে খারাপ আমি চলাই।
ম্যাচ হচ্ছে গরম হয়ে গেছে, কারণে জ্বালাইতে পারতেছি না।
আজকে আমি বম ফাটাবো। বম মারে তারাবাতি, তারাবাতি তো কয় বম।
সবার মুস্কান, তুমি মাথায় টুপি পরছো কেন?
চলে না।
হ্যাঁ, মাথায় টুপি পরছো কেন?
দিবি।
না না, এই এই আদিয়ান ঘুরা দাও। এই আদিয়ান, এই বলো, দেখ দেখ, গুলাও গুলাও গুলাও। হ্যাঁ হ্যাঁ, এই পাইপ গুলা দাও, পাইপ সরা, পাইপ সরা। তো এখানে হচ্ছে আজকে রান্না থেকেই শুরু করা হলো ভিডিওটা। এখানে পাট শাক আছে, এখন কিন্তু নতুন পাট শাক উঠছে বাজারে। আর দুই মোটা পাট শাক আনছে 60 টাকা দিয়ে, মানে 30 টাকা করে মোটা। এখানে দুই আড়ি শাক আনা হয়েছে। তো এত পরিমাণ শাকের দাম, আর এখন তো প্রথম শাক, নতুন শাক, এই কারণে বেশি দাম। আর শাক রান্না করার জন্য আমি হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, সাথে রসুন কাইটা নিছি।
আর এপাশে ভাত রান্না হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি দুধ জাল দিতেছি, দুধ চুলায় দিয়ে তারপর হচ্ছে আমি আসরে নামাজ পড়তে গেছিলাম। আর ইলিশ মাছ ভাজবো, ওইগুলো হচ্ছে রাতের বেলা গ্যাসেই ভাজবো, তো এই কারণে। আর এখন হচ্ছে শাকটা রান্না করব। এদিকে আমি দুধের পাতিলাটা নামাই দিলাম, এদিকে কড়াই বসাই দিলাম। এবার হচ্ছে শাক রান্না করব। এই বছরে এই প্রথম পাট শাক আনছে বাসায়। কালকে হচ্ছে আমার শাশুড়ি বলতেছে যে যদি পাট শাক হইতো তাহলে দুটো ভাত খাওয়া যাইতো। তো এই জন্য আজকে লতা বাজার গেছে, যায় দেখে পাট শাক আছে। তারপরে আর কি আছে নিয়ে আসছে, যেটা পছন্দের জিনিস, খাওয়ার জিনিস, সেটা তো আনতেই হবে। হচ্ছে পাট শাক দিয়ে দিলাম সব। এটা সুন্দর মতো ফার্স্টে হচ্ছে আমি আমার শাশুড়ি মা বাইসা দিছে, তারপরে এটা আমি ধুইছি, জালি দিয়ে ধুইয়া তারপরে হচ্ছে করছি। পেঁয়াজ দিয়ে দিলাম, ঝরা দিয়ে রাখছিলাম পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ আর আছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা আর পানি দিতে হবে না, কারণ এটা ধুইয়া কাটছি তো পানি এমনিতেই অনেক পানি উঠবে। শাকটা রান্না করে রান্না করতেছি মাটির চুলায়। একটা কুকুর আসছে কোথায় থেকে যেন, হেস যা। এই যে শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে বাটিতে বাইরে তারপরে বাগার দিতে হবে। আর শাকটা ছিল অনেকগুলা, কিন্তু এখন একদম অন্য অল্প দুটো হয়ে গেছে, কমে গেছে এটা। এই শাক বাগা দেওয়া হয়েছে,
যা খাওয়া এককালে যে গয়লা ছিটতে লাগবো চোখ দিচ্ছে, ওই গয়লা চোখ বেশি ছিটতে লাগবো, গয়লা ছিটতে লাগবে, একটা চোখ কানা হয়ে যাবো গা। এটা আমরা এটা কিনলাম মোবাইল এটা না।
শুকনা মরিচগুলা। অনেক সুন্দর ক্যামেরা। এই মরিচগুলা হচ্ছে ওই যে আমি চারা দিছিলাম না, ওই মরিচ এই থেকে বের হয়েছে।
আগুনের কাছে মোবাইল নিলে মোবাইল গরম হয়ে যায়। হাঁস রান্না শেষ।